পাশাপাশি আজকে ষড়যন্ত্রের কথা আসছে, ষড়যন্ত্র তো হচ্ছেই। আবার ডক্টর ইউনুস সাহেব নিজেই তো বলেছেন, আমাদের কথা না, ডক্টর ইউনুস সাহেবই বলছেন। এর জন্যই তো আমরা বলি সকল ষড়যন্ত্র সব শেষ হয়ে যাবে। আপনি নির্বাচন দেন, নির্বাচিত সরকার আসুক, তারপরে দেখবেন যে দেশটা কিভাবে চলে আর ষড়যন্ত্রকারীরা কোথায় থাকে। আর তারা বলে যে নির্বাচন হয়ে গেলেই কি সংস্কার হবে নাকি? গ্যারান্টিটা কি? কারা গ্যারান্টি চায়? যারা গ্যারান্টি চায় তারা তো এই দেশের রাজনীতির সাথেই সম্পৃক্ত না। এই দেশের কোনো দুঃসময়ে তাদেরকে পাওয়া যায় না। তারপর আমরা বলি হ্যাঁ, গ্যারান্টি বিএনপি দিতে পারে। সংস্কারের জন্য বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন। এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের দাবি যখন আওয়ামী লীগ আর জামাত করলো 96 সালে, কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচন মানি না, কিন্তু সেই সময় পার্লামেন্টে কেয়ারটেকার বিল পাশ করার মতো পার্লামেন্টের সদস্য ছিল না। এই আওয়ামী লীগ জামাত তারা রিজাইন করেছিল। সেই সময় সেই 96 নির্বাচন করাটা জরুরি ছিল সংবিধান সংস্কার করার জন্যই। আবার সেই কারণে বেগম খালেদা জিয়া সেই নির্বাচন করে তারপরে সেই নির্বাচিত পার্লামেন্টে নিজে কেয়ারটেকারের বিল পাশ করছেন, অর্থাৎ নিজের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার জন্য বিল পাশ করছেন, নিজে পাশ করছেন। পাশ করার পরে সেই তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছাইড়া দিয়া তারপরে নির্বাচন করছেন। সেই নির্বাচনে তারপরে ষড়যন্ত্র করে যে পাশের যে বিল্ডিং আছে দেখেন, সাদা বিল্ডিং, লাল ফিতার দৌরাত্ম্য যেখানে চলে, তাদের ষড়যন্ত্রে সেই সময় বেগম খালেদা জিয়াকে হারানো হয়েছে। তারপরও বেগম খালেদা জিয়া ছিলেন রাজনীতিতে। এর জন্যই বলি যে বিএনপি গ্যারান্টি দিতে পারে দেশের পরিবর্তনে, বিএনপি গ্যারান্টি দিতে পারে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার তাই করতে পারে। ওটা আওয়ামী লীগ আর বিএনপি এক না। আর যারা বলেন তারা তো কোনোদিন ক্ষমতাই ছিলেন না, তারা বলবেন কিভাবে? তারা তো এমনি বলে। তারপরে জনগণ তাদেরকে নির্বাচিত করবে কিনা সেটাও তো জনগণই সন্দেহ পোষণ করে। কাজে জনগণ যদি চায় বিএনপিকে ক্ষমতায় দিতে, হাসিনাও কষ্ট পাইতো, আপনারাও কষ্ট পান কেন?
হাসিনা তো প্রকাশ্যে বলতো কার জন্য নির্বাচন দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। আবার হাসিনাই বলতো কোথায় বিএনপি, তার নেত্রী নাই, তার নেতা নাই, দল নাই। তারপর আবার নির্বাচন দিতে ভয় পাইতো, দিলেই তারেক ক্ষমতায়। এখনো এই দল যারা অনেকে আছেন বিএনপির সমালোচনা করেন, বিএনপি এই হয়ে গেছে, বিএনপি ওই চাঁদাবাজি করছে, বিএনপি ওই সন্ত্রাস করতেছে, আবার বলে যে না ভোট দিলে তো বিএনপি জিতবো। আরে ভাই, তাহলে বিএনপি কি সন্ত্রাস করে জিতবো? বিএনপি তো জনগণের ভোটেই যদি জিতে, আপনার চুলকায় কেন?